অংশুমান কলকাতার একটি শিক্ষিত ছেলে, সে বর্ধমানের পৌরসভাতে একটি চাকরি পেয়েছে। বর্ধমানে যাওয়ার পথে একদিন বেশ রাত করেই তাকে নামতে হয়েছে। আগামীকাল সোমবার তার নতুন জয়েনিং। বেশ রাত হয়ে গেছে, বৃষ্টি নেমেছে, স্টেশনে বিশেষ কোনো লোকজন নেই। যাওয়ার পথে সে শুনতে পেল ব্রিজের ওপাশে রাস্তা ভেঙে গেছে, তাই লাইন ধরে তাকে যেতে হবে এই রাস্তা দিয়ে। বেশ কিছুটা যাচ্ছে, যেতে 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 তার মনে হলো রাস্তা যেন আর শেষ হচ্ছে না। তবুও সে হাঁটছে। রাস্তায় কোনো লোকজনও নেই যে তাকে জিজ্ঞাসা করবে কোথায় গিয়ে তার ডেস্টিনেশন। শুধু এটুকুই জানে যেতে যেতে একটা রেলগেট পড়বে, রেলগেট পার হলেই 3 নম্বর গলির মাথায় তার অফিস, এবং সেখানে সে কোয়ার্টার ভাড়া নিয়েছে আগে এজেন্টের মাধ্যমে। রাস্তা যেন শেষই হচ্ছে না এবং রেলগেটও পড়ছে না। হঠাৎ করে দেখতে পেল দূরে একটি মেয়ে, সে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে তার বুকটা ধড়াস করে উঠল, এত রাতে একটি মেয়ে কেনই বা দাঁড়িয়ে থাকবে? আবার সে ভাবল, না হতেও পারে আমারই মতন সে ভাঙা রাস্তা যেতে পারছে না বলে লাইন ধরে যাচ্ছে। সে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, মেয়েটি আগাচ্ছে, কিন্তু সে যেন খুব ধীরে গতিতে এগোচ্ছে। কিছুক্ষণ যাওয়ার পরে সে প্রায় মেয়েটির কাছে চলে আসলো। কাছে আসার পরে মেয়েটি যেন হঠাৎ করে বলে উঠল, দাদা আমাকে একটু হেল্প করবেন? হঠাৎ করে তার সম্বিত ফিরে এলো। অংশুমান বলল, হ্যাঁ বলুন নিশ্চয়ই, কীভাবে কীভাবে হেল্প করবো আপনাকে? আসলে আমি না রাস্তায় পথ হারিয়েছি, আর সবাই বলল ওইদিকে রাস্তা নাকি ভাঙা, আমাকে একটু সহজে এই রাস্তাটা পার করে দেবেন? এত রাত লাইনের দিয়ে হাঁটতে আমার একটু ভয়ই লাগছে, একটু আমাকে যদি রাস্তাটা পার করে ওই রেলগেট পর্যন্ত নিয়ে যান, তারপরে আমি একা চলে যেতে পারবো। আচ্ছা কোনো অসুবিধে নেই, চলুন, আমি তো ওই রাস্তা দিয়েই যাচ্ছি। যেতে যেতে মেয়েটির সাথে গল্প করলো, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়? তখন মেয়েটি বলল তার বাড়ি বর্ধমানের একটি ছোট্ট গ্রামে। সে একদিন কলকাতায় পড়তে গেছিলো, তারপরে প্রত্যেক সপ্তাহে সে বাড়িতে ফিরে আসতো। বেশ রাত হয়ে যেত ফিরতে ফিরতে, কারণ কলকাতা থেকে বর্ধমানের রাস্তাটা অনেকটাই দূর। কলেজ শেষ করে ট্রেন ধরতে ধরতে অনেক রাত হয়ে যেত, তারপরে ফিরে আসতে আসতে রাত 9:30 10টা বেজে যেত। তারপরে বাড়ি ফিরতো, রবিবার সোমবার থেকে আবার কলেজে ফিরে যেত। তো এখনও সেরকমই একটি ঘটনা, সে অফিস এই কলেজ থেকে ফিরছিল, তারপরে বলছে চলুন এই তো প্রায় এসেই গেল।
এই তো রেলগেট চলে এসেছে, এবার আমরা রেলগেটটা ক্রস করি। রেলগেটটা ক্রস করলো, কিছুক্ষণ যেতে যেতেই একটা পুকুর পড়লো। এই পুকুরের কাছে এসে বলল, thank you দাদা, আমার বাড়িটা এই পুকুরের ওপাশ থেকে গেলেই চলে আসবে। আপনি যেন কোথায় যাবেন বলছিলেন? বলছে, এই তো আমি যাবো 3 নম্বর গলি শেষ মাথায়। হ্যাঁ, এই তো এই পুকুরের এই ডান পাশ থেকে আপনি চলে যান, 3 নম্বর গলিটা একদম শেষ মাথায়, আর আমার বাড়িটা বাঁ পাশের গলিতে। ও আচ্ছা, ধন্যবাদ বলে দুজন বিপরীত মুখে চলে গেল। হঠাৎ মনে পড়লো মেয়েটি তার হাতে একটি ব্যাগ ধরিয়েছিল। ব্যাগটা বলছিল একটু ভারী বলে আমাকে একটু ধরতে, ব্যাগটা তার কাছে ভারী লাগছিল। তাই হঠাৎ করে অংশুমানের মনে হলো, আরে ব্যাগটা তো সে ফেলে গেছে। সে ঘুরে ব্যাগটা দিতে যাবে, বেশ কিছুটা এগিয়েই বাঁদিকের গলিতে গেল, কিন্তু না, কোনো তো মেয়েটিকে দেখতে পাচ্ছে না মাথা মাথা। আরে বাবা, এই ছোট রাস্তায় মেয়েটা কত তাড়াতাড়ি হেঁটে গেল। স্থানীয় তো কাছাকাছি দোকান বাড়ি তো কিছুই দেখতে পাচ্ছি না, ফাঁকা রাস্তা। কিছুক্ষণ পরে পুকুরের মধ্যে টুপ টাপ টুপ টাপ শব্দ হচ্ছিল। ঠিক এই সময় তার মনে হলো, দাদা ধন্যবাদ আপনাকে পৌঁছে দেওয়ার জন্য। যেন মনে হলো পুকুর থেকে কথাটা উঠে আসছে। তারপর অংশুমান আবার পেছনে ঘুরে ব্যাগটা নিয়ে তার গলির দিকে গেল। না, কি আর করা যাবে, কালকেই না হয় ব্যাগটা ফিরিয়ে দেবো, এইখানে এসে খোঁজ করব। যাই হোক, এখন এত রাতে আমি অন্ধকারে ব্যাগটা তো আর দেখতে পাচ্ছি না, রুমে গিয়ে দেখব কি আছে। হঠাৎ করে যেতে যেতে তার মনে হলো ওই পুকুর থেকে একটা শব্দ উঠে আসছে। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বাঁচিয়ে দেওয়ার জন্য, আমার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। কী ছিল ঘটনার আড়ালে? ঘটনার পরবর্তী অংশ নেক্সট আসছে।